দেশের সম্মানিত নাগরিকবৃন্দকে আমাদের গৃহীত ব্যবস্থা সম্পর্কে অবহিত করার জন্য এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বরাবরের মতোই আমরা এবারও ঈদের যে ব্যবস্থা নিয়ে থাকি আইনশৃঙ্খলা গরুর হাট কেন্দ্রিক যে ব্যবস্থা নিয়ে থাকি ঈদের জামা ট্রাফিক ব্যবস্থাপনা সামগ্রিক রেল সড়ক পথ নৌপথ সব দিকেই কিছু বিবেচনায় রেখে আমরা ব্যবস্থা নিয়েছি কোরবানির সময়ে যেটা আমরা দেখি যে সাধারণত এই রোজা হৃদয় শুধু মানুষ ঘোরমুখ মানুষ সম্মানিত নাগরিক যার যার গন্তব্যের দিকে যান আর এই সময়ে যেটা হয় এই সময়ে হয় যে কেউ যায় আবার গরু আসে এটা একটা দ্বিমুখী একটা চ্যালেঞ্জ থাকে এটাকেও আমরা অন্যান্যবার আপনারা দেখেছেন আমরা সমগ্র বিষয় বিবেচনা রেখে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ট্রাফিক ব্যবস্থাপনা সঠিক রাখার জন্য আমরা আমাদের পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি কোরবানির পশুপাহী গাড়ি যাতে যথাযথভাবে নিরাপদে যেতে পারে এই জন্য আমরা আমাদের ব্যবস্থা রেখেছি সারা রাস্তায় আপনারা লক্ষ্য করবেন যে আমাদের পুলিশ ফোর্স এর কিন্তু মধ্যেই আমাদের ডেভেলপমেন্ট হয়েছে গত রাত্রে থেকে আমরা কিছুটা প্রেশার অনুভব করছি গাড়ির এবং গাড়ি ভোরপুখ মানুষ আজকে থেকে আমরা আশা করছি যে বিকেলবেলা চাপ বাড়তে থাকবে যে একদিন এটা থাকবে এই এক পর্যন্ত কুরবানির পশুবাহী গাড়ি কোনো নির্দিষ্ট অভিযোগ ছাড়া গন্তব্য ব্যতীত কোথাও কেউ থামাতে পারবে না এই নির্দেশনা আমরা দিয়েছি আমাদের সদস্যদেরকে পুলিশের সকল ইউনিট এই বিষয়ে সচেতন আছে এবং আমাদের এই ঈদের সামগ্রিক বিষয় নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পুলিশ হেডকোয়ার্টারসে নৌ পরিবহন মন্ত্রণালয় রেল মন্ত্রণালয় সড়ক পরিবহন মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর সকল জায়গাতে আমরা বিভিন্ন ইয়েতে পর্যায়ে আমরা সভা করেছি সভা করে সকল প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ গোয়েন্দা সংস্থা জনপ্রতিনিধিবৃন্দ সকলে মিলে আমরা এই যুগে কাজ করছি এবং আমরা আশা করছি যে এই ঈদ ঈদে ঈদ উপলক্ষে যে আয়োজন করা হয়েছে যে ব্যবস্থা নেওয়া হয়েছে জনসাধারণ দেশের মানুষ সম্মানিত নাগরিকবৃন্দ যারা যার গন্তব্যস্থলে যেতে পারবেন গরুর হাটে তাদের কেনাকাটা যথাযথভাবে করতে পারবেন যারা গরুর হাটে যদি কেউ কোনো হয়রানির শিকার হন আমাদের গুরুত্বপূর্ণ গরুর হাটগুলোতে আমাদের ক্যাম্প আছে এছাড়াও আমাদের আপনারা জানেন যে ট্রিপল নাইনে ফোন করলে দ্রুততম সময় আমরা আমাদের সেবা দেওয়ার জন্য আমাদের সদস্যরা প্রস্তুত রয়েছে ও কুরবাণীর পশুবায়ী পরিবহনের সামনে আমরা নৌপথে এবং সড়ক পথে বলেছি যে কোথায় যাবেন তারা এটা লিখে রাখেন লিখে রাখলে এটাতে কেউ যাতে অন্য জায়গায় গন্তব্যস্থলে মধ্যে অন্য কোথাও নামাতে বা থামাতে না পারে এটা এনশিয়র করার দায়িত্ব আমাদের এবং এরপর দেখা যায় ওই সময়ে কেউ সমস্যা পড়েছে আমাদেরকে যদি ফোন করেন জানালে আমরা দ্রুততম সময় তাদেরকে সহায়তা করার জন্য চলে যাব আমরা রিকোয়েস্ট করবো ট্রাক লঞ্চ বা ট্রলারে অতিরিক্ত পশু বহন করবেন না বিশেষ করে বেশি দৃষ্টি যেটা ট্রলারে বেশি বহন পশু বহন করলে এটা কিন্তু পশুও মারা যায় মানুষও মারা যাওয়ার একটা আশঙ্কা সৃষ্টি হয় তবে সকলকে আমি অনুরোধ করবো সবসময় সকলকে আপনারা এই নিরাপত্তার বিষয়টা খেয়াল রাখবেন ব্যাংকের মাধ্যমে আর্থিক লেনদেন করার জন্য আমরা সবাইকে অনুরোধ করবো এরপরে বড় অঙ্কের কোনো আর্থিক লেনদেন বা কোনো পরিবহন যদি করতে হয় অনেক সময় দেখা যায় কাউকে না জানিয়ে আপনারা করছেন এটার কারণে অনেক সময় যারা অপরাধীরা অপরাধ করার সুযোগ পায় এটা করবেন না আমাদের সাহায্য নিয়ে আমরা আপনাদের সেবায় প্রস্তুত রয়েছি হয়তোবা একটু দেরি হইতে পারে দশ মিনিটের জন্য আপনি পুরো এক জন্য আপনি ঝুঁকিতে পড়বেন আমাদের সহায়তা নিয়ে আমরা আপনাদের সেবা দিতে তৈরি আছি এবং পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে আমরা আপনাদের সম্মানিত নাগরিক বৃন্দ ব্যবসায়ী বৃন্দ সবাইকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি জাল টাকা সম্পর্কে সতর্ক থাকার জন্য অনুরোধ করেছি এবং প্রত্যেকটা মার্কেটে আমরা যাতে জাল টাকা যাতে লেনদেন না হয় জন্য আমরা জাল টাকা শনাক্তকরণ মেশিন আমরা রেখেছি এরপরে যদি কোথাও দেখা যায় যে কেউ যেখানে আসেন উনি দেখতে দেখছেন না বা জানছেন না আপনারা ট্রিপল লাইনকে ফোন করেন তারা এই ধরনের দেখা যাবে যে আমাদের লোক আপনাদের সহায়তায় চলে আসে অজ্ঞান পার্টি মলম পার্টির প্রতারক চাঁদাবাজ এবং অতিরিক্ত হাসিল আদায়কারী বিষয়ে কোনো প্রশ্ন উদ্রেক হলে আমাদেরকে জানান আমরা ব্যবস্থা নিব অগার পার্টির প্রধান চক্র চাঁদাবাদ তাদের বিরুদ্ধে আইনানো ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সকলকে নির্দেশনা দিয়েছি ঈদুল আজা নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের জন্য মেট্রোপলিটন পুলিশ জেলা পুলিশ নৌ পুলিশ হাইওয়ে পুলিশ সকলেই প্রস্তুত রয়েছে এবং আমরা সকলে মিলে এক যুগে কাজ করছি মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি যাতে চলাচল না করে মেয়াদ উত্তীর্ণ গাড়ি যানবাহন চলাচল করবে না যদি চলাচল করে তার তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে মহাসড়কে নসিমন করিমন বটপুট ইত্যাদি যান চলাচল করার মোড়ের মতোই এটা বন্ধ থাকবে মেঘপরোয়া গতিতে গাড়ি না চালানোর জন্য আমি ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করছি আপনারা অনুগ্রহপূর্বক মেঘপরোয়া গতিতে গাড়ি চালাবেন সাধারণত দেখা যায় যে যাওয়ার সময় বেপরোয়া গতিতে গাড়ি খুব একটা চলে না ইদের পরে দেখা যায় যে বেপরোয়া গতিতে খালি রাস্তায় এটা গাড়ি চালান বেপরোয়া গতিতে গাড়ি চালায় কোনো কোনো ক্ষেত্রে অভিযোগ পাওয়া যায় যে ড্রাইভাররা নিজেরা না চালিয়ে হেল্পার দেখে গাড়ি চালায় এই বিষয়ে আমি সবাইকে সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশ পুলিশের পেট্রোল আমাদের ওই স্মিড গার্ডসহ এবং গাড়ির চেক চেক প্রস্থাপন করে তাদেরকে চেক করা হবে এছাড়াও মোবাইল কোড দেশের বিভিন্ন স্থানে স্থাপন করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে দুর্ঘটনার রোধ আমরা সম্মানিত জাতি সাধারণকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা ট্রাক বা পণ্যবাহী পরিবহনে উঠবেন আমরা যদি কেউ উঠেন আমরা তাদেরকে নামিয়ে দেবো সবসময় নামিয়ে দিই এরপরও আমরা আবারও বলছি কেউ কেউ দেখা যায় হঠাৎ করে উঠেন উঠে পরে তারা একটা অ্যাক্সিডেন্টের শিকার হন নিজের জীবনের মূল্য সবচেয়ে বেশি পরিবার পরিজন সবার সাথে মিলিত হওয়ার জন্য আপনারা রওনা দিচ্ছেন আপনারা নিরাপদে স্বস্তিতে পৌঁছেন এবং আনন্দঘন পরিবেশে গি দিজাপন করে আবার নিরাপদে ঢাকা শহরে যার যার কর্মস্থলে ফেরত আসেন এটা আমরা কামনা করি প্রত্যাশা করি ঈদের জুটিতে ফাঁকা বাড়িতে যখন থাকে সেই লক্ষ্য করার জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট আমাদের টিমগুলো প্রস্তুত থাকবে আরেকটা আমি বলছি যে সবাইকে সতর্ক যার যার সতর্কতা তারাও অবলম্বন করবে যখন দেখা যায় যে ঈদের আগে আমরা আমাদের বিভিন্ন থানাকেও রিকোয়েস্ট করেছি নির্দেশনা দিয়েছি এবং সম্মানিত নাগরিকদের সবাইকে রিকোয়েস্ট করবো যে দেখা যায় যে ওই অনেক প্রায় সবার বাসার এখন অনেক জায়গাতে এই সিসিটিভির ক্যামেরা আছে ঈদের আগে একটু দেখে যে সিসিটিভির ক্যামেরা ঈদের সময় আমরা সংগঠনের পরে দেখা যায় যে সিসিটিভির অন্যদিকে ঘোরানো আছে এই জিনিসগুলো যদি সঠিকভাবে থাকে এটি অ্যাক্টিভ আছে কিনা তার হয়তো বা ছিঁড়ে গেছে এই জিনিসগুলো আমরাও দেখছি আপনারাও আপনাদেরও সহযোগিতা কামনা করছি আপনাদেরকে ইতিমধ্যেই বলেছি যে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে আপনারা যোগাযোগ করুন আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করব পুলিশের আমরা পুলিশের সদস্যরা এই দেশের এই আইনশৃঙ্খলা রক্ষার জন্য বা সকলে অক্রান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে আপনারা জানেন যে আমরা ঈদের সময় আমাদের আমাদের সদস্যরা নিজেরা ছুটিতে না গিয়ে দেশবাসী সম্প নাগরিক কিন্তু নির্বিঘ্নে নিরাপদে যার যারা গন্তব্য যেতে পারেন এই জন্য তারা দায়িত্ব পালন করে এবং জনগণকে সেবা দিয়ে আমাদের সদস্যরা গর্বিত গর্বিত অনুভব গর্ব অনুভব করে আনন্দিত আনন্দিত হয় নিজে নিজের পরি আত্মীয় স্বজন প পরিবার পরিজনের কাছে না গেলেও আমরা দেশবাসী আনন্দ উৎস উৎসব আনন্দের সাথে উৎসব পরিবেশে উদযাপন করতে সেটা দেখে আমরা পেশাদার পুলিশ হিসেবে আমরা সেটা স্বস্তি অনুভব সকলের সকলের নির্বিঘ্নে উৎসব মুখর পরিবেশ আনন্দমুখর পরিবেশে ঈদ উদযাপিত হবে এবং নিরাপদে সবাই ফিরে আসবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সকলকে সকলের যাত্রা নিরাপদ হোক সকলকে ঈদের আবারও ঈদের শুভেচ্ছা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ